ঘুমাবার সময় আপনি আমি নিয়ত করে ঘুমাই, আমার আসল বাড়িতে যাওয়ার পথের যে কাঁটা গুনাহ, এটা সরাইতে হবে। ভাই, রাস্তার মধ্যে কাঁটা থাকলে যাওয়া যাইব নি? যাওয়া যাইব? আল্লাহ, শেষ রজনীতে গো মালিক, গোলামকে তোমার কুদরতি পায়ে সেজদা দেওয়ার তৌফিক দিও। এই দোয়া করি আপনি ঘুমাইছেন। এবার যদি নাও উঠতে পারেন, রহমানুর রহিম আল্লাহ বলেন, তোর আমলনামায় আমি 16 আনা সওয়াব দিয়া দিব। আচ্ছা, আপনাদেরকে আমি বলি, রাত 2টার সময় পার্শ্বের ঘর থেকে আপনার আব্বা ডাক দিছেন, আপনি লাফ দিয়ে উঠবেন। আম্মা ডাক দিছেন, আমরা লাফ দিয়ে উঠি ভাই, উঠি না? সন্তানে কান্না করেছে, আমরা লাফ দিয়ে উঠি। কিন্তু আপনি আমার মালিক তো নুজুলে রহমতের সময় ডাকতে থাকেন, বান্দা উঠো, আমার কাছে চাও, তোমার কি লাগবে? ও ভাই, নুজুলে রহমতের সময় আব্বা যে ডাক দিছেন, নিশ্চয়ই আব্বা কোনো বিপদে পড়িয়া ডাকছেন, ঠিক না? আম্মা যে ডাকছেন, নিশ্চয়ই আম্মা কোনো বিপদে পড়িয়া ডাকছেন। ছেলে যে ডাকছে, এটা ছেলের কোনো দরকারে ডাকতেছে। বউ যদি ডাকে, তার দরকারে ডাকে। কিন্তু আপনি আমার মালিক নুজুলে রহমতের সময় যে ডাকে, এটা কি তার দরকারে ডাকে? কার দরকারে ডাকে? আমাদের দরকারে। কি বলেন, আছো কি কোনো গুনাহগার? তোমার আসল বাড়ি যাওয়ার পথে কাঁটা পড়ে গেছে, গুনাহ চাও আমার কাছে, আমি তোমাকে মাফ করে দিব, তোমার কাঁটা সরাইয়া দিব। তুমি যে দোয়া করো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তোমার তো পথে কাঁটা, এই কাঁটাটা আমি আল্লাহ দূর করে দিব, আমার কাছে চাও, আমার কাছে চাও। এই জন্য আল্লাহওয়ালারা কান্নাকাটি করে, আল্লাহুম্মা ইন্নী, নামাজের শেষে আমরা কি বলি? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। রব্বুল আলামিন, আমি জুলুম করার মতোই জুলুম করেছি, জুলুম করার মতোই জুলুম করেছি। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা, আল্লাহ, হাতের দ্বারা আমি জুলুম করছি, কান দ্বারা আমি জুলুম করছি, চোখের দ্বারা জুলুম করছি, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা জুলুম করেছি। আল্লাহ, আকাশের নিচে জমিনের উপরে আমার চাইতে বড় জালিম আর কেউ নাই গো রব্বুল আলামিন। কিন্তু ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আপনি ছাড়া তো আর কেউ নাই গো আমারে মাফ করার। না আছে ভাই? আছে নি? ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আপনি ছাড়া তো গো মালিক কেউ নাই। আল্লাহ বলেন, তে আমি কি করতাম? বান্দা যেন বলে, ফাগফিরলি মাগফিরাতাম।
মিন ইনদিকা ওয়ারহামনি। আল্লাহ, আপনি ছাড়া যেহেতু আমার আর কোনো মালিক নাই গো মালিক, তাই আপনি আমার প্রতি দয়া করুন। আর আমার আসল বাড়ি যাওয়ার পথে যে কাঁটা পড়ে গেছে গুনাহ, এই গুনাহগুলো আপনি আমাকে দূর করে দিন, দূর করে দিন। কেন? ইন্নাকা আনতাল গাফুরুর রাহিম। আল্লাহ, আপনি তো গাফুর, আপনি তো রাহিম, আপনি তো গাফুর, আপনি তো রাহিম। তাহলে গুনাহ সরাইতে হবে। 9 নম্বর, রাস্তায় নিরাপত্তা থাকতে হবে। ভাই, রাস্তায় যদি নিরাপত্তা থাকে না, তো আপনি সিলেটে যাওয়ার আগে আগে কবরেও যাইতে পারেন, পারেন না? আমাদের আজ আমাদের দেশে ভাই নিরাপত্তার অভাব হয়ে গেছে। প্রত্যেকটা দিন নিখোঁজ, প্রত্যেকটা দিন লাশ উদ্ধার, খবর পাইতেছেন না? তাহলে নিরাপত্তা নাই। রাস্তায় যদি নিরাপত্তা থাকে না, বাহুবল থেকে সিলেট পৌঁছার আগে আগে কবরেও যাওয়া লাগতে পারে, ঠিক না? ঠিক এইভাবে আসল বাড়ি জান্নাতে যাওয়ার রাস্তায়ও ভাই নিরাপত্তা থাকতে হবে। নিরাপত্তাটার নাম আল্লাহ কোরআনে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে আল্লাহ, আমি নামাজ পড়তেছি তোমাকে রাজি করার জন্য, রুকু দিতেছি গো মালিক তোমাকে রাজি করার জন্য, সেজদা দিতেছি তোমাকে রাজি করার জন্য, পড়তেছি তোমাকে খুশি করার জন্য, সব আমল আমি আল্লাহর জন্য করতেছি। এটাই হলো নিরাপত্তা, এটাই হলো নিরাপত্তা। তো এইটা থাকতে হবে। 10 নম্বর হইল ইচ্ছা থাকতে হবে। আচ্ছা, আপনার আমার যদি ইচ্ছা থাকে না একটা কাজ করার, তাহলে কি কেউ কাজ করাইতে পারবে? আপনার যদি ইচ্ছা থাকে না, তাহলে আপনাকে দিয়ে আমি কোনো কাজ করাইতে পারবো? এই জন্য ইচ্ছা থাকতে হবে। ইচ্ছা যদি থাকে না, তাহলে আপনি আমি কোনো কাজ করতে পারবো না। ভাই, আমরা এলোমেলো না হই, হযরত চলে আসছেন, হয়তো 5, 7, 10 মিনিটের ভিতরে স্টেজে চলে আসবে। আমরা সুন্দরভাবে বসার চেষ্টা করি। আমি কি আপনাদেরকে বুঝাইতে পারলাম যে আমরা যে প্রতিদিন আল্লাহর কাছে কমপক্ষে 32 বার দোয়া করি যে হে আল্লাহ, আমাকে বেহেশতে যাওয়ার রাস্তা দেখাইয়া দাও। যারা আল্লাহওয়ালা তারা আরো বেশি এই দোয়া করেন। যারা চাশতের নামাজ, ইশরাকের নামাজ, আওয়াবিন নামাজ, তাহাজ্জুদ নামাজ যারা নফলিয়াতের পাবন্দ করেন, তারা তো আরো বেশি আল্লাহর কাছে এই দোয়া করেন, ঠিক না বেঠিক? আমরা দুর্বল যারা, আমরা কমপক্ষে এই দোয়াটা 32 বার করি। তাহলে 32 বার শুধু দোয়া করলে হবে, নাকি পাশাপাশি শর্ত পূরণ করতে হবে? শর্ত পূরণ করতে হবে। শর্ত হইল 10টা। শর্ত কতটা ভাই? 10টা। 1 নম্বর শর্ত কি বলেছিলাম মনে আছে? নেক আমল। বলেন ভাই, 1 নম্বর শর্তটা কি? নেক আমল। নেক আমল ছাড়া বেহেশতে যাওয়া যাবে না। কোরআন শরীফে আল্লাহ বলছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আসল বাড়ি যাওয়ার জন্য দোয়া করো, নেক আমল করো। নেক আমলের মধ্যে সর্বশ্রেষ্ঠ নেক আমল হইল নামাজ। মনে আছে আপনাদের? এখন আপনারা বলেন, আমল কোথায় শিক্ষা দেওয়া হয়? ভাই, আমল কোথায় শিক্ষা দেওয়া হয়? এই মাদ্রাসায়। বোঝা যায় কথা? আমল কোথায় শিক্ষা দেওয়া হয়? মাদ্রাসায়। তাহলে এটা মাদ্রাসার একটা লাভ না ক্ষতি? লাভ। মাদ্রাসায় আমল শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসায় নামাজের ট্রেনিং করা হয়, ঠিক না বেঠিক? আপনি মাদ্রাসা একটা নুরানি ছাত্রকে, ছোট থেকে ছোট ছাত্রকে যদি জিজ্ঞাসা করেন নামাজের ফরজ কতটা, বলো, নামাজের ওয়াজিব কতটা, নামাজের সুন্নত কতটা, পারবে না? পারবে। বিশ্বাস না হয় আপনি নুরানির ছাত্রকে জিজ্ঞাসা করে করে দেখবেন, সে পারে। তাহলে বেহেশতে যাওয়ার জন্য 1 নম্বর হইল নেক আমল। আর এই নেক আমল শিক্ষা দেওয়া হয় মাদ্রাসায়। এই মাদ্রাসা শিক্ষার একটা উপকার যে মাদ্রাসা আমল শিক্ষা দেওয়ার কেন্দ্র, মাদ্রাসা হইল আমল শিক্ষা দেওয়ার কারখানা। এখান থেকে আমল শিক্ষা দেওয়া হয়, এখান থেকে যে নামাজের ট্রেনিং করা হয়, এখান থেকে রোজার প্রশিক্ষণ দেওয়া হয়, এখানে কোনো জঙ্গিবাদ তৈরি হয় না। এই মাদ্রাসাগুলো থেকেই আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি তৈরি হয়, এই মাদ্রাসাগুলো থেকেই মুফতি রশিদুর রহমান ফারুক তৈরি হয়, এই মাদ্রাসাগুলোতেই আমল শিক্ষা দেওয়া হয়। আর এই আমলের প্রশিক্ষণের মাধ্যমে এই মাদ্রাসা থেকেই আল্লামা আহমদ শফি তৈরি হয়। এই মাদ্রাসা থেকেই আপনার আরিফ বিল্লাহ আকবর আলী দরগার ইমাম সাহেবের মতো মানুষ, এই হাস্তি।
এই মাদ্রাসা থেকে তৈরি হয়। এই মাদ্রাসা থেকেই শেষ রাতে কান্নাকাটি করনেওয়ালা মানুষ তৈরি হয়। এজন্য আমরা আমাদের বাচ্চাদেরকে জান্নাতে যাওয়ার এক নম্বর যে কাজ, জান্নাতে যাওয়ার বডি নেক আমল বানাবার জন্য আমরা কমপক্ষে আমাদের বাচ্চাদেরকে 3টা বছর 5টা বছর মাদ্রাসায় দিব। তারপরে আমি তাকে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, তাকে ড্রাইভারি শিখাইবো, অন্য যা শিখাই আপত্তি নাই, কিন্তু আগে তাকে আমলের ট্রেনিং করাইতে হবে এই মাদ্রাসা শিক্ষার মাধ্যমে। বুঝতেছেন কথাটা? 2 নম্বরে গেল ঈমান লাগে। ঈমান বলেন ভাই, ঈমান কোথায় শিক্ষা দেওয়া হয়? মাদ্রাসায়। বুঝলেন না আপনারা? ঈমান মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। মাদ্রাসায় ভর্তি হওয়ার পরে সর্বপ্রথমেই তাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিক্ষা দেওয়া হয়, কালিমায়ে তাইয়্যিবা শিক্ষা দেওয়া হয়, কালিমায়ে শাহাদাত শিক্ষা দেওয়া হয়, ঈমান শিক্ষা দেওয়া হয়। আজকাল ভাই আমাদের আকীদার জন্য অনেক ঝগড়া ফাসাদ চলছে, চলে না? এজন্য এই বুনিয়াদি তালিম, আকীদা, ঈমান শিক্ষার কেন্দ্র হইল এই মাদ্রাসা। আকীদা শিক্ষা দিতে হবে, ঈমান শিক্ষা দিতে হবে। ঈমান বিশুদ্ধ না হইলে আপনার আমল যত সুন্দরই হোক, এই আমল দ্বারা বেহেশতে যাওয়া যাবে না। এই আমল দ্বারা বেহেশতে যাওয়া যাবে না। আমল, ঈমান যদি সুন্দর না হয়, আকীদা যদি সঠিক না হয়, তাহলে যত সুন্দরই হোক। আজকে একটা খবরে দেখলাম একজন বলছে যে পূজা আসলেই বৃষ্টি হয়। বলেন, এই আকীদা কি সঠিক? পূজা আসলে বৃষ্টি হয় না, বৃষ্টি দেওয়ার একক মালিক আল্লাহ। আল্লাহ, এই বিশ্বাস থাকতে হবে। তো এই ঈমান ছাড়া বেহেশতে যাওয়া যাবে না। এবার আমল যত সুন্দরই হোক, সারা বাড়ি বিল্ডিং আপনি লাইট লাগাইলেন, ফ্যান ফিট করলেন, সব করলেন, কিন্তু কারেন্ট নাই, কারেন্ট নাই, তাহলে জ্বলবে কেন? মূল জিনিস নাই, মূল জিনিস নাই। ঠিক এইভাবে আপনি আমি আমল করলাম, নামাজ সুন্দর করলাম, আপনি আমি রোজা সুন্দর করলাম, তাসবিহ তাহলিল সবগুলো সুন্দর করলাম, কিন্তু আমার আকীদার মধ্যে ভেজাল, আমার ঈমানের মধ্যে ভেজাল, মানে আমার জান্নাতে যাওয়ার আমল নামক যে বডি আছে, এই বডির ভিতরে যে রূহ আছে, এই রূহের মধ্যে ভেজাল। রূহ যদি থাকে না, যাওয়া যাইব? মুর্দা এক জায়গা থেকে আরেক জায়গায় নিজে নিজে চলতে পারে না। আপনি আমিও যদি ঈমানকে মজবুত না করি, ঈমানকে যদি সুন্দর না বানাই, তাহলে কখনো আমাদের আসল গন্তব্যস্থান জান্নাতে যাওয়া যাবে না।
জান্নাতে যাওয়া যাবে না। 3 নম্বর বলেছিলাম, এই ঈমান শিক্ষা দেওয়া হয় মাদ্রাসায়। তাহলে মাদ্রাসার আরেকটা উপকার পাইলাম যে এই মাদ্রাসায় ঈমান শিক্ষা দেওয়া হয়। এই জন্য আমাদের বাচ্চাদেরকে ঈমান শিক্ষার কেন্দ্র মাদ্রাসায় পাঠানো দরকার আছে না নাই? আমরা বাচ্চাদেরকে অবশ্যই মাদ্রাসায় দিব। 3 নম্বরে কি বলেছিলাম? শক্তি, শক্তি, শক্তি লাগবে। শক্তিটার নাম বলেছিলাম ইহসান। এই ইহসান শিক্ষা দেওয়া হয় মাদ্রাসায়। মাদ্রাসায় পড়েই হক্কানি আল্লাহওয়ালা বুজুর্গ তৈরি হয়। তাদের দরওয়াজা উন্মুক্ত থাকে, আসো, বসো, শিখো, দিন শিখো, চলতে ফিরতে উঠতে বসতে তারা মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবার ফিকির করে। এই আল্লাহওয়ালা বুজুর্গ তৈরি হয় ইহসান শিখে কোথা থেকে? এই মাদ্রাসা থেকে। কথা বুঝতেছেন ভাই? এই মাদ্রাসায় পড়েই আল্লাহওয়ালা বুজুর্গগণ তৈরি হয়। মুফতি রশিদুর রহমান ফারুক হাফিজাহুল্লাহ, এই বুজুর্গ কোন স্কুলে পড়ে তৈরি হয়েছেন না মাদ্রাসায়? এই মাদ্রাসায় পড়েই ইহসান শিখছেন। আপনাদের বাহুবলের আল্লামা আব্দুল খালিক চলিতাতলি হুজুর এই কোন প্রতিষ্ঠানে পড়ে তিনি বুজুর্গ হয়েছেন? এইসব মাদারিসে কওমিয়া, ঠিক কিনা ভাই? এই জন্য ইহসান শিখতে হবে মাদ্রাসায়। ইহসান আপনি আমার বাচ্চাদেরকেও শিখাইতে হবে এই মাদ্রাসা থেকে। তাহলে এটা মাদ্রাসা শিক্ষার আরেকটা উপকার যে এই মাদ্রাসায় গেলে ইহসান শেখা যায়। ইহসান হইল যে হয় আমি আল্লাহকে দেখতেছি, না হয় আল্লাহ আমাকে দেখতেছেন। হয় আমি আল্লাহকে দেখতেছি, না হয় আল্লাহ আমাকে দেখতেছেন। হয় আমি আমার মালিককে দেখতেছি, না হয় মালিক আমাকে দেখতেছেন। এই মনোভাব নিয়ে 24 ঘন্টা চলার যে মনোভাব, এই মনোভাব, এই মন মেজাজ তৈরি করার মতো প্রতিষ্ঠান একমাত্র কওমি মাদ্রাসা। বুঝতেছেন? কওমি মাদ্রাসায় পড়িয়া ডাকাইত হয়ে গেছে, ডাকাতি করছে, এমন রেকর্ড আমার জানা নেই, আছে? নাই। তাহলে কওমি মাদ্রাসা কেন? যে এখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, এখানে ইহসান শিক্ষা দেওয়া হয়। যে এই মাদ্রাসায় পড়লে এই মনোভাব তৈরি হয়, হয় আমি আল্লাহকে দেখতেছি, না হয় আল্লাহ আমাকে দেখতেছেন। আর এর জন্য দরজায় মুশাহাদা, দরজায় মুরাকাবা, এর জন্য দুইটা জিনিস জরুরি। একটা হলো কাসরাতু যিকরিল্লাহ, আর আরেকটা হলো আল্লাহওয়ালা বুজুর্গদের সোহবত ইখতিয়ার করা। জিকির কি পরিমাণ করব? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। নবীজি বলেছেন, আকসিরু যিকরাল্লাহ হাত্তা ইয়াকুলু মাজনুন। আল্লাহ বলেন, তুমি বেশি বেশি করে আমার জিকির করো। আর রাসূল বলেন, তুমি এত পরিমাণ জিকির করো, দুনিয়ার মানুষ দেখলে তোমাকে মনে করে পাগল, আর আসলে তো আমি কার পাগল? বলেন ভাই, আল্লাহর পাগল। কার পাগল? আল্লাহ। এই জন্য শয়তান সে আলিম ছিল, আলিম, শয়তান আলিম আছে, বহুত তো জানতো। শয়তান আরিফ বিল্লাহ ছিল, শয়তান আল্লাহকে চিনত। শয়তানের মধ্যে আলিমের আইন আছে, শয়তানের মধ্যে আরিফের আইন আছে। শয়তানে আল্লাহরে চিনত। কি পরিমাণ চিনত কইতাম? শয়তানকে আল্লাহ বিতাড়িত করছেন, বলেছিলেন, আদমকে সেজদা করো, ফাসাজাদু ইল্লা ইবলিস, সবাই সেজদা করছে, কিন্তু সে সেজদা করছে না, মারদুদ। এবার শয়তান বলে, আল্লাহ, আমি যদিও বিতাড়িত হয়েছি, তোমার দরবার থেকে আমাকে বিতাড়িত করেছ, কিন্তু আরিফ বিল্লাহ, আমি তোমাকে ঠিকই চিনি আল্লাহ। আমি তোমার কাছে এমন একটা দোয়া করব, যেই দোয়া কোনো সাধারণ মানুষ করার সাহস করে নাই। শয়তান আল্লাহর কাছে এমন একটা দোয়া করেছে, যেই দোয়া কোনো আলিম করার সাহস করে নাই। শয়তান আল্লাহর কাছে এমন একটা দোয়া করেছে, যে দোয়া কোনো তাবিঈন করার সাহস করেন নাই। শয়তান আল্লাহর কাছে এমন একটা জিনিস চাইছে, যেই জিনিসটা কোনো তবে তাবিঈন, সাহাবায়ে কেরাম, আইম্মায়ে মুজতাহিদিন, কোনো পয়গম্বরগণ, এমনকি আমাদের নবী, বিশ্ব নবী পর্যন্ত এই জিনিসটা আল্লাহর কাছে চাইতে সাহস করেন নাই। শয়তান চাইছে। দোয়াটা কি কইতাম? কোরআন শরীফে আল্লাহ বলেছেন, শয়তান ঠিকই আমাকে চিনেছে, সে আরিফ বিল্লাহ, সে আমার কাছে দোয়া করেছে, রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আল্লাহ কিয়ামত পর্যন্ত আমাকে হায়াত বাড়াইয়া দাও। যদিও আল্লাহ আমাকে আপনি বিতাড়িত করেছো, কিন্তু আমি জানি আপনার দরবার ছাড়া আর কোথায় যাওয়ার জায়গা নাই, ঘুরিয়ে ফিরে আপনার দরবারেই আসতে হবে, ঠিক না? তাই তো আল্লাহওয়ালা বুজুর্গানে দ্বীন বলেন, তাড়াইয়া হাঁকাইয়া তাও যদি আল্লাহ তিরস্কার করিয়া, কোথায় যাব ফিরিয়াইমু ঘুরিয়া ঘুরিয়া।
শয়তান আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ যতই আমাকে আপনি বিতাড়িত করেন না, আপনার দরবার ছাড়া আর যাওয়ার জায়গা নাই, আমি আপনার কাছে চাইলাম কিয়ামত পর্যন্ত আমাকে হায়াত বাড়াইয়া দিন। আপনারা আজ পর্যন্ত কোন হুজুরকে শুনছেন দোয়া করতে যে আল্লাহ অমুকের কিয়ামত পর্যন্ত হায়াত দিলাও বাড়াইয়া? শুনছেন? শয়তানে দোয়া করছে। আল্লাহ বলেন, যা, তুই যেহেতু আমাকে চিনছস আর আমার কাছে দোয়া করেছস, তোকে বিতাড়িত করেছি ঠিক, কিন্তু আমি তো রহমানুর রহিম, তোর দোয়া কবুল করলাম। যা, ফাইন্নাকা মিনাল মুনজারিন ইলা ইয়াউমিল ওয়াক্তিল মা'লুম, কিয়ামত পর্যন্ত আমি তোর হায়াত বাড়াইয়া দিলাম। কিয়ামত পর্যন্ত আমি হায়াত বাড়াইয়া দিলাম। শয়তানের মধ্যে 3 নম্বর আইন হইল সে আবিদ ছিল। কেউ কেউ বলেন পৃথিবীর এমন কোন মাটি নাই যেখানে শয়তানের সাজদা পড়ছে না, এত বড় আবিদ। শয়তান আলিম ঠিক আছে, শয়তান আরিফ বিল্লাহ, শয়তান আবিদ, কিন্তু আসল আইন তার মধ্যে নাই। আসল আইন হইল আশিক বিল্লাহ, আল্লাহর জন্য পাগল হতে হবে ভাই, পাগল, আল্লাহর জন্য পাগল হতে হবে। আল্লাহর জন্য সে পাগল ছিল না, ও ভাই, আল্লাহর জন্য পাগল ছিল না। রাসূল কি বলেছেন? আকসিরু যিকরাল্লাহ হাত্তা ইয়াকুলু মাজনুন। তুমি এমন ভাবে জিকির করো দুনিয়ার মানুষ যেন তোমাকে পাগল বলে। শয়তান আবিদ ছিল, শয়তান আলিম ছিল, শয়তান আরিফ বিল্লাহ ছিল, কিন্তু আশিক বিল্লাহ ছিল না। শয়তান আল্লাহর জন্য পাগল ছিল না। তো এই ইহসান আসার জন্য ভাই কসরতে জিকির লাগবে, বেশি বেশি আপনি আমি জিকির করতে হবে। আর এই জিকির সহজে অর্জন হওয়ার জন্য কোনো না কোনো আল্লাহওয়ালা বুজুর্গের সোহবতে যেতে হবে। একা একা পণ্ডিত করলে হবে না ভাই, আল্লাহওয়ালা বুজুর্গের দরবারে গিয়া আপনি আমি শিখতেই হবে। বুজুর্গদের দরবার ছাড়া আমাদের উপায় নেই। তাই তো আমার শায়েখ মুর্শিদ আল্লামা মুফতি রশিদুর রহমান ফারুক দোয়ার মধ্যে বলেন, ওগো মালিক, তোমার নামাজের জন্য পাগল বানাও, তেলাওয়াতের জন্য পাগল বানাও, সেজদা দেওয়ার জন্য পাগল বানাও, রুকুর জন্য পাগল বানাও, তোমার জন্য পাগল আর দেওয়ানা বানাও। এইভাবে দোয়া করেন কিনা বলেন ভাই, করেন না? এই জন্য আশিক বিল্লাহ হতে হবে, আল্লাহর জন্য আশিক হতে হবে। এই সিফতে ইহসান আসার জন্য কসরতে জিকির লাগবে আর বুজুর্গদের সোহবত লাগবে। হযরত চলে আসছেন। তো আপনারা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছেন।